হ্যালো গাইস, আমরা এখন আছি আমাদের ঐতিহ্যবাহী চারান বিলে।
ওই আমাকে বাড়ি বাড়ি দাও, ওকে বাড়ি দাও, ওই আমাকে বাড়ি দাও।
ওই দেখেন বাইরের ক্যামেরা।
ক্যামেরা সেই না,
সেই মানে কঠিন থেকে কঠিন।
রোদ্রে তো সহ্য লাগবে।
আমি হুদে আইছি
চারান বিলের একটা ছোটখাটো হয়েছে, মানে মোটামুটি চলে আর কি, দুই চার আনা। আর ওই দিন গেছিলাম বাসুলে, বাসুলের ব্লগটা ছাড়ি নাই, ছাড়বো নাই কয়দিন পরে,
কয়দিন পরে। এই ব্লগে কিন্তু আমি আছি, সবাই দেখবেন ব্লগটা।
ঠিক আছে। হচ্ছে আমাদের চারান বিল, পিছনের সাইডটা দেখাইতেছি। ওই যে পাশে হচ্ছে আমাকে বাড়ি, এই দেখা যায়, এই জুম করে দেখতেছি না, ওটাই ওই যে গাছটা ওইখানে,
গাছের নিচে আমরা থাকি।
ঠিক আছে। এ হচ্ছে আমাদের কুখ্যাত কুখ্যাত ভাই,
জিন্দেগি
এ হচ্ছে আরেকজন বাটপাট।
এই
বট করে ও বট করে।